সাগরপাড়ায় বিশ্বকর্মা পুজোয় সম্প্রীতির বার্তা। মুর্শিদাবাদের সাগরপাড়া বাস শ্রমিক কল্যাণ সমিতির উদ্যোগে আজ সাগরপাড়া বাজারে ধুমধাম করে পালিত হলো বিশ্বকর্মা পুজো। সকালবেলায় পূজার্চনার পর ফল বিতরণের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। বিকেল থেকে শুরু হয় প্রসাদ বিতরণ, যা রাত দশটা পর্যন্ত চলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রায় চারশো ইউনিয়ন কর্মীবৃন্দ সহ সাগরপাড়ার সাধারণ মানুষ। বিশেষ তাৎপর্যের বিষয়, সাগরপাড়া এলাকার হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গেই পুজোয় অংশগ্রহণ করেন। কমিটির সদস্যরা জানিয়েছেন, সাগরপাড়া এলাকায় দুই সম্প্রদায়ের মানুষ সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। তাই এই উৎসবটি সবার মিলিত প্রয়াসেই সম্পন্ন হয় এবং এর মধ্য দিয়ে সম্প্রীতির বার্তাই ছড়িয়ে পড়ে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
বিষয়টা হলো, আমাদের সাগরপাড়া এটা কল্যাণ সমিতির আজকে যে বিশ্বকর্মা পুজোর অনুষ্ঠান হচ্ছে, এটা আজকের নয়, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। এবং শুধু কল্যাণ সমিতি বলতে আমাদের তো এখানে শ্রমিক সংগঠনের যারা আছে তারা এই বিশ্বকর্মা পুজোটা করে, কিন্তু এখানে মালিক এবং শ্রমিক এবং সম্প্রীতির যে বার্তা সেটা সমগ্র মানুষের মধ্যে এই পুজোর থেকে পাই। এই যে আজকে দেখছেন এখানে খিচুড়ি বিতরণ বিতরণ হচ্ছে, সমস্ত মানুষের মধ্যে খিচুড়ি বিতরণ হয়। এবং শুধু তাই না, একটা যে ভাব বিনিময় মানুষের মধ্যে এবং সমস্ত সমস্ত ধর্মের মানুষের কাছে একটা বার্তা, যে একটা সম্প্রীতির বার্তা, এটা কিন্তু আমাদের এই কল্যাণ সমিতির পুজো দেয় এবং আমাদের ভালো লাগে। আমার আমি একটা বাস মালিক, সেই বাস মালিক হিসেবে আমি এখানে আসি।
আমাদের এই বিশ্বকর্মা পুজোটাও আমাদের যেদিন থেকে আমাদের এখানকার শ্রমিক কল্যাণ সমিতি হয়েছে প্রায় উনিশশো দু হাজার তেরো সাল না দু হাজার নয় সাল থেকে আমাদের এই শ্রমিক কল্যাণ সমিতি আমাদের চালু হয়েছে। তারপর থেকে আমরা এই বিশ্বকর্মা পুজো করে থাকি। আমরা সবাই একসঙ্গে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা এতে অংশগ্রহণ করি এবং আমরা যাতে ভালোভাবে এটা পরিচালনা করতে পারি সেই দিক থেকে আমাদের কোনো ত্রুটি রাখার চেষ্টা করি না, সম্পূর্ণ দিক থেকে আমরা সহযোগিতা করি। এবং সাগরপাড়া বাজার ব্যবসায়ী সমিতি, ওয়াইএম ক্লাবের সদস্য বা যারা পরিচালনা করে তারা এবং আমাদের বাস মালিক সমিতির সমস্ত মালিক পক্ষ থেকে আমাদের সাপোর্ট থাকে। এবং আমাদের কমিটির যারা আমরা সদস্য নজন আমরা এই রোড পরিচালনা কমিটির সদস্য আছি সাগরপাড়া বাস ইউনিয়নের পক্ষ থেকে। আমরা সবাই সর্বত্র সমর্থন করি এবং এই পূজাটা যাতে ভালোভাবে হয় এবং সাগরপাড়া মানুষ যাতে প্রসাদ ভালোভাবে পায় সেই ব্যবস্থা আমরা প্রত্যেকবারই করে থাকি, এবারও করেছি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ।
এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.